বলি ডাক নী হ্যাঁ হে তুমি মাহ পা আগে মানু যে বরজো কিনা মাইনে দিছে মোকাবার নিজের পয়সা আনা নাই নয় মি পয়সা কিনু কথা কইসা তুমি বরজোক কেজি দিমা তোমাকে মুখ দে বলে দে

socorro da cidade de Bambu Piti, o Sanimã, o Zébo. লাগে é o cabelo. Coca, o pai é legal. যদি চেনেলটো চা নতুনকৈ চাইছে ছাবস্ক্ৰাইব কৰি দিব মই এইকেইদিন ভিডিঅ' দিয়া নাছিলোঁ আমাৰ এই ল'ৰাজনী টুকালে লাইক কৰিবলৈ নেপাহিব কমেণ্ট কৰিবলৈ নাপাহিব আৰু মইনা পৰিয়ালটো চাই থাকোঁ ইমান আজিলৈ ইমান দে বাই